একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ।
আমি এক হিন্দু বাড়ির ছেলে, আমি একজন ব্রাহ্মণ, আপনারা আমাদের গোমাতার মাংস আমায় খাওয়ালেন? এই মাটন আর বিফের বিতর্ক এখন সারা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই নিয়ে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলেন, প্রথম এনাদের বক্তব্যটা শুনুন, তারপর আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
উত্থাপন করব। প্রথম কথা হচ্ছে, যদি Olypub-এ ওই যারা মেনুর খাবার অর্ডার করেছিল তাদেরকে ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃত, দুটো প্রশ্ন থেকে যাচ্ছে। অর্ডার করেছিল মাটন, মাটনের পরিবর্তে বিফ দিয়ে খাওয়ানো হয়, যদি এটা সত্য হয়ে থাকে তদন্ত হওয়া দরকার। আমি চাইবো জামিন আজকে পেয়েছে, শুধু জামিনের তদন্ত হওয়া দরকার। তাহলে ওই শেখ নাসিমউদ্দিন নামে, তার ধর্মীয় পরিচয় মুসলিম, ওই ছেলেটি আমার কাছে বড় পরিচয় শ্রমজীবী মানুষ, তাকে ধরে জেলের মধ্যে রাখা হোক, দৃষ্টান্ত তৈরি করা হোক। কারণ পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এই মাটিতে কোনো রকম ভাবে কোনো সাম্প্রদায়িক শক্তিকে মাথা চাড়া দিতে আমরা দেব না। আপনার খাদ্যাভ্যাস, আপনি পিওর ভেজ, আপনাকে আমি আমার আপনার অজান্তে আমি যদি আপনাকে মাছ খাইয়ে দিই, আপনার ধর্ম কিন্তু যাবে না। যে খাওয়াচ্ছে সে দেশ দোষী, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, একটা দিক। আর দ্বিতীয় দিকটা হচ্ছে, এটাও তদন্ত হওয়া হওয়া উচিত যে ওখানে যাচ্ছেন বিয়ার নাকি তিনি এ করেছিলেন, স্যার বিফ বিয়ার মাটন তিনটে নাকি অর্ডার করেছিলেন, আমি জানি না, যতটুকু জানতে পারছি। যদি এটা হয়, এটার পরে আমি ব্রাহ্মণের ছেলে, আমাকে গোমাংস খাইয়ে দিয়ে আমার ধর্ম বা এই ধরনের যে সমস্ত কথা বলে বাজের বিষ ছড়িয়ে দিচ্ছিল সমাজে, তাহলে তাকেও ছাড়লে হবে না, তাকেও গ্রেফতার করতে হবে, জানকারি করতে, তদন্ত করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে। আমার বলার বক্তব্য এখানে স্পষ্ট যে আমরা ধার্মিক যেমন মানুষ, আমাদের ধর্মকে যেমন আমরা ধর্মকে মানি, অপরের ধর্মকে রেসপেক্ট করতে হবে। শুধুমাত্র পাবলিক এর কিছু ভিউজের জন্য যদি এই ধরনের অন্যায় কোনো কাজ করে, তা সেও না ছাড় পায়। আমার অবস্থা একদম ক্লিয়ার। আমি শেখ নাসিমউদ্দিন তার ধর্মীয় পরিচয়, নওশাদ সিদ্দিকী ধর্মীয় পরিচয় এক বলে আমি নাসিমউদ্দিনকে আড়াল করবো, এটা হতে পারে না। আর সায়ক ভাইয়ের ধর্মীয় পরিচয়, নওশাদ সিদ্দিকী ধর্মীয় পরিচয় আলাদা বলে আমি সায়ক ভাইকে দোষ দিয়ে দেবো, এটা আমি করবো না। সায়ক ভাইয়ের দোষ থাকলে তদন্ত হোক, সায়ক ভাইয়ের দোষ থাকলে তার যেন না ছাড় পায়, আর তদন্ত হোক, নাসিমউদ্দিন দোষ করলে সেও না ছাড় পায়। সায়ক ভাই জানে না কোথায় যাচ্ছে, উনি ব্রাহ্মণের ছেলে হিসেবে বলছেন কি আমি ব্রাহ্মণের ছেলে, আমার যাচ্ছ চলে গেলে যাচ্ছ চলে গেলে। সায়ক ভাই জানেন না ওখানে পর্ক থাকে, ওখানে মদ থাকে, ওখানে আপনার বিফ থাকে, মাটন থাকে, জানে না? আমাকে আপনি বলতে বলেন আমি তো যাবো না Olypub, আমি যাবো না, কারণ ওখানে পর্ক থাকে।
আমার ধর্মীয় যে পরিচিতি আছে সেই জায়গায় আমাকে বাধা দেবে খেতে। তাহলে যে কিচেনটা কে বলতে পারবে দায়িত্ব নিয়ে? সব আলাদা আলাদা সেক্টরে আছে, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে? আমার সাথে অনেক সময় যারা আমার নিরাপত্তার দায়িত্বে থাকে, পিওর ভেজওয়ালা, পিওর ভেজ, পিওর ভেজ, আবার পণ্ডিত, যে আমার যে ডালটা আসে আগে আমার খাবারটা বলি দেখি পাঠাও, ডালটাকে দেখে নি, আমি নিজে চেক করি অনেক ক্ষেত্রে, ডালে মাছ নেই তো, যদি ডালে মাছ থাকে এই ডাল ওখানে যাবে না, কারণ ও যদি খেয়ে ফেলে ডাল, ও তো কিচ্ছু অসুবিধা নেই, ওর ধর্ম যাবে না। আমরা যদি না সচেতন হই আমার ধর্ম পালনটা ঠিক হবে না।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেছেন, দেখে কি মনে হয় যে ওয়েটারের ভুল ছিল না সায়কের ভুল ছিল? আমার তো মনে হয় ওয়েটারের ভুল, কারণ উনি চেয়েছেন মাটন, কিন্তু দেওয়া হয়েছে বিফ। কে কী যেন বিফ দেওয়া হবে? উনি তো নাদান, কোনো কিছু বোঝেন না এবং কোনো কিছু স্বাদ জাজ করার কোনো ক্ষমতা নেই, কোনটা মাটন কোনটা বিফ ওনার জাজ করার ক্ষমতা নেই। যখন উনি এক প্লেট ভালোভাবে পরিষ্কার করে দিয়েছেন, পরিষ্কার করে দেওয়ার পর আর পেটের মধ্যে কোনো জায়গা পাচ্ছেন না, জল খেয়ে নিয়ে এবার উনি শুরু করেছেন, হ্যাঁ এইখানকার ম্যানেজার কে আছো, জলদি এখানে আসো, আমি একজন ব্রাহ্মণ বাড়ির ছেলে। আরে ভাই, এখানে অ্যাক্টিং করছেন আপনি, এটা সিরিয়াল নয়। আপনি ভেবেছিলেন, কারণ সায়ক ছিল একজন ইউটিউবার, ও ভেবেছিল যে এই ভিডিওটা যদি ভালোভাবে তৈরি করা যায় তবে এই ভিডিও থেকে লাখো লাখো ভিউ আসবে। আবার জিজ্ঞাসা করছে যে আপনি মুসলিম না হিন্দু? হ্যাঁ, যা বলছে মুসলিম, আরও তাগড়া কন্টেন্ট হয়েছে। আপনি এখানে অভিনয় করছেন। ইউটিউব বা ব্লগের জন্য এমন কিছু করা উচিত নয় যার ফলে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ বিপদে পড়ে যায়। একজন বেহারার জীবন, তার পরিবার, সব কিছু কি একটা ভিডিওর ভিউর চেয়েও কি কম দামি? প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় যেন পাশে থাকবেন।